Hi friends, Sharmiraj ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 1:45, 1:45। তো এখন আমরা রেডি হয়েছি, এখন যাব হচ্ছে আমাদের এখানে যে সমিতি আছে, উন্নয়ন সমিতি আছে, আর তোমাদের দাদারা যে ব্যবসা করে সেই ব্যবসার একটা উন্নয়ন আছে, সেখানে আজকে বড় করে অনুষ্ঠান। তো সেখানে ছিল হচ্ছে কালী পুজো। কালী পুজো হয়ে গেছে শনিবারে, তো কালকে প্রসাদ বিতরণ হয়েছে। আজকে হচ্ছে বালক ভোজন। বালক ভোজন বলতে আমাদের যে এখানে পাড়াটা, ফুল পাড়াটা যা আছে, শঙ্কমণি কলোনি পুরোটাই নিমন্ত্রণ আছে সেখানে। তো এখন আমরা যাচ্ছি, এদিকে বাবাই রেডি হয়ে গেছে, মাম্মাম রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই হচ্ছে বাইরে বসে আছে, রেডি হয়ে গেছে, বসে আছে। তো আমার পাশের বাড়িতে যে বান্ধবী আছে ও যাবে, ও রেডি হচ্ছে। তো আমরা সবাই রেডি হয়ে গেলে, ওরা সব রেডি হয়ে গেলে তারপরে আমরা সব একসাথে বেরাবো, তো যাবো। তো ওখান থেকে গিয়ে এসে আবার অনেক কাজ আছে, যেহেতু কালকে ঠাকুর আসবে, তো বাড়িতে অনেক কাজ রয়েছে। এখন যাব হচ্ছে ঠাকুর যেখানে বায়না দিয়েছি, ঠাকুর বানাতে দিয়েছি, সেখানে যাব ঠাকুরের শাড়িটা পরাতে। তারপরে কিছু দোকান, মুদি সদাপাতি সব আনা রয়েছে, মুদি দোকানে সব আনা রয়েছে, ঠাকুরের দশকর্মা আনা রয়েছে, সব আজকে সন্ধ্যাবেলা গিয়ে নিয়ে আসবো। তো একবারেই রেডি হয়েছে, এটা আর এখন আমি ছাড়বো না, একবারে খাওয়া দাওয়া করে এসে বেরিয়ে যাব। তো বাইরের যেটুকু কাজ আছে সেগুলো আজকে করে আসবো, কারণ কালকে সকালেই তো ঠাকুর আনা রয়েছে। তো আজকে সব কাজ কমপ্লিট করে রাখতে হবে। তো বাবার জন্য রান্না করেছি, বাবাকে খাবারটা দিয়ে তারপরে আমরা বেরাই। তো চলো আবার ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা এখন চলে এসেছি একদম পুজো মণ্ডপে। আমাদের এখানে যে আমাদের পৌষকালীন পুজো হয়েছিল সেই মণ্ডপে এসেছি। তো কতটা এলাকাটা জুড়ে দেখো, এখানে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। এখানে তো আছে, আবার ওপরে যে দুতলা তিনতলা ইয়েটা আছে, বিল্ডিংটা আছে, সেখানেও খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো এখানে যারা জায়গা পাচ্ছে বসে পড়ছে, না হলে আবার ওপরে গিয়ে বসছে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। লাইন বলতে আমাদের কয়েকজনের পরেই ছিল। তো আমরা ওপরে উঠে গেছি এখন। ওপরেই যেহেতু নিচে জায়গা পাচ্ছিলাম না, তো ওপরে বসে খাওয়া দাওয়া করব। তো তাড়াতাড়ি এসে খাওয়া দাওয়া করে আবার বেরানো রয়েছে। যাব হচ্ছে ঠাকুর যে বায়না দিয়েছিলাম সেখানে, ঠাকুর যে বানাতে দিয়েছি সেখানে যাব, গিয়ে ঠাকুরের শাড়িটা পরিয়ে দিয়ে আসবো। কারণ ওখান থেকে ঠাকুরের শাড়ি পরালে না, ঠাকুরের যে গায়ে পিন দিয়ে দিয়ে আটকে দেয় শাড়িটাকে। তো আমরা বলেছি যে ওরকম পিন দিয়ে আটকাবেন না, আমি এসে শাড়িটা পরিয়ে দিয়ে যাব। যেহেতু আমি প্রত্যেক মাসে আমি বাড়িতে শাড়িগুলো পরাই, তো তখন তো অসুবিধা হয় না, তো সেই কারণে বলেছি আমি এসে শাড়িটা পরিয়ে দেবো। তো ওই যেই কাকু আমাদের ঠাকুর বানায়, সে কাকু বলেছে যে আচ্ছা ঠিক আছে।
তো ওখানে খাওয়া দাওয়া করে চলে আসবে। তো ওখানে খাওয়া দাওয়া করেছিল হচ্ছে ফ্রায়েড রাইস করেছিল, আলুর দম, বেগুনি, চাটনি, পায়েস। তো ওদিকে খাওয়া দাওয়া করে আসার সময় তো আমাদের পাড়ার মধ্যেই এই মাঠটার মধ্যে সব বাচ্চারা খেলে টেলে। তো এখানে দোলনা স্লিপ টিলিপ সব আছে। তো মেয়েরা বায়না করলো চলো একটু দোলনা চড়বো, তো ওদেরকে নিয়ে আসলাম। এসে ওরা দুজনে দোলনা চড়ছে আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি। তো তোমার দাদাভাইরা সব চলে গেছে। তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আবার বেরানো আছে।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর যে বানাতে দিয়েছি ওখানে যাচ্ছি, পালের ওখানে। তো এই শাড়িটা একজন দিয়েছিল ঠাকুরকে, এই শাড়িটা দিয়েছিল, আর একটা শাড়ি পেয়েছে। তো এই শাড়িটা এখন পরিয়ে আসবো ঠাকুরকে, কালকে এই শাড়িটা পরে আসবে। আর পুজো হবে যখন তখন আবার অন্য শাড়ি পরাবো। তো শাড়িটা হচ্ছে সেলাই টেলাই করেছিলাম, ওর জন্য খোলা।
কালারটা দেখাও।
এই কালারটা দেখো, রানী কালার আর এই সবুজ। তো শাড়িটা পরিয়ে আসি। আর মাকে তো আজকেই তোমরা দেখতে পারবে, কালকে আবার কালকে আসবে যখন তখন কালকেরটা কালকে দেখবে, আজকে পরানোর পরে কেমন লাগছে মাকে দেখবে।
তো আমরা যে ঠাকুর বানাতে দিয়েছিলাম এখানে চলে এসেছি। তো ঠাকুরের পুরো ফিনিশিং হয়ে গেছে, কিন্তু ঠাকুরের এখনও চুল টুল লাগানো হয়নি। তো যেহেতু চুল টুল লাগানো হয়ে গেলে কাপড়টা আর পরাতে পারবো না, সেই কারণে কাকুকে বলেছিলাম আমি আগের দিন যাবো, চুল টুল লাগাবেন না, তখন গিয়ে আমি কাপড়টা পরিয়ে দিয়ে আসবো। তো এই যে মাকে কাপড়টা পরিয়ে দিয়েছি। পরিয়ে দেওয়ার পরে আরও অন্যান্য অনেক ঠাকুর ওখানে অর্ডার ছিল, উনি সবাইগুলো বানিয়েছে, এখনও ফিনিশিং হয়নি, আজকে রাত্রিরেই ফিনিশিং করবে। তো ওখান থেকে কাপড় টাপড় বানিয়ে আসার পথে ঠাকুরের যে মাথার উপরে যে একটা কাপড় মতো থাকে সেটাকে আমরা চালনি বলি, তোমরা এটাকে কি বলো অবশ্যই কমেন্ট করে বলো। তো সেই চালনিটা একজনকে বানাতে দিয়েছিলাম, তো উনি এই যে বানিয়ে দিয়েছে মাথার উপরে যেটা থাকে সেটা। তো এটা কালকে যখন লাগাবো তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো যে এটা কী জিনিসটা। তো অনেকেই তোমরা জানো, তাও যারা জানো না তাদের জন্য বলছি। তো এটা তোমাদেরকে কালকে আমি দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আজকের ভিডিওটা একটু ছোটই হলো, কারণ এই পুজো ফলের মধ্যে সেরমভাবে আমি ভিডিওও করতে পারছি না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো বাই।